আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আসছি ঢাকা মিরপুর গাবতলী হাট পশু হাটে। এখানে যে ঈদের আগে যেমন পশু বেচা কেনা হয়েছিল, ঈদের পরে কেমন বেচা কেনা হচ্ছে এটা আমি জানার জন্য এক ব্যাপারী ভাইয়ের কাছে আসলাম একটা সিটের ভিতরে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ ভালো আছি।
আমরা বাপ বেটা দুইজন। আর আব্বা,
আচ্ছা আচ্ছা, আপনারা এখানে কি দুজনেই বাপ ছেলে?
যে আমার এটা আব্বা, আমি ওর পোলা।
আচ্ছা, এই শীতটা কি আপনার?
এই সিটটা আমার।
তাই,
হ্যাঁ, আমরা বাপ বেটা মিলি করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। এখানে সব কি ছোট সাইজে নাকি বড়?
সব ছোট সাইজ আবার।
আচ্ছা আচ্ছা, আমি এই জন্য আসলাম, ঈদের আগে যেমন বেচা কিনা হয়েছিল, ঈদের পরে আরেক ধরনের বেচা কিনা, এখন ঈদের পরে কেমন বেচা কিনা চলছে?
জি। ঈদের পরে কোনো মানে বেচা কিনা নাই। একটা হ্যাঁ, প্রচুর খায়।
প্রচুর খারাপ।
একটা গরু ধরো 3000 4000 করে লস হয়।
তাই?
হুম,
আহারে, তাহলে তো অনেক লস হয়ে যাচ্ছে আপনাকে।
লসে।
আর এখানে যা দেখছি সবই হলো ছোট সাইজের, এই যে দর্শক দেখান, এই সব হলো ছোট সাইজের।
হ্যাঁ, ছোট সাইজ।
ও ভাই, আমি ভাই আমি
এই মাঝারি এক একটা কত করে, এই মন কত আর দামটা কত?
এই ভাই 7.5 লাখ টাকা।
এখন মন মোটামুটি 25-26-এ পাওয়া যাচ্ছে কোথায় কিনলে। হ্যাঁ জি, মন কোথায় কাটলে একটা গরু কাটলে এখন 10,000 লাভ হবে।
25-26 মন। এটার দাম কত?
এটার দাম মোটামুটি ধরেন 33-34।
এটার মন আছে কত?
মনটা ধরো 60 কেজি আছে। দেখেন কত বড় গোল গরু। 60 কেজি।
ও, 60 কেজি।
হ্যাঁ, 60 কেজি।
60 কেজিতে আপনার দাঁত কয়টা?
দাঁত দুই দাঁত।
দুই
তাহলে আপনি এটার দাম কত?
33-34।
আর যদি কাস্টমার যদি আসে এখন কেমন কি দিতে পারবেন?
কাস্টমার আলি পরে ধরো এর আমি বেচা কিনা হবো।
35 36।
ও, আর কষাই?
পয়সার দাম দিয়েছে 33-34।
ও, তাহলে আপনি এখানে সবই হলো ছোট সাইজের, নেওয়ার মতন এটা উপযুক্ত আছে সাধারণ মানুষের।
হ্যাঁ, হ্যাঁ, সাধারণ মানুষই ই করতে পারে।
আর এগুলো কি ঈদের আগে কি ছিল?
না না, ঈদের পর আইছি।
না না না, ঈদের পরে আমরা আইছি। ঈদের পরে এসে আজ ধরেন 15 দিন এই কোনো কাস্টমারই নাই।
আমি এসি 10 দিন।
ঈদের আগে কি আপনি ছিলেন না?
ঈদের আগে,
কলম আছে।
ঈদের আগে ছিল।
আছে।
ঈদের পরে লিয়ে আসে এগুলো।
হ্যাঁ, ঈদের পরে এই গরুগুলা, আর ঈদের আগে যে গরু
হ্যাঁ
হানিফ স্যার কলম।
ছিল
হ্যাঁ,
হ্যাঁ
এগুলো বিক্রি হয়ে গেছে।
সব বেচা কিনা হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঈদের মোটামুটি আমার লাভবান আছে।
আমি দেখছি ঈদের আগে আপনি ঈদের সময়টা, ঈদের সিজনটা বেশিরভাগই যাইতো আপনার ছোট ছোট সাইজের।
হ্যাঁ হ্যাঁ, ছোট ভালো বেচা কিনা হয়।
হ্যাঁ, ছোট করে ভালো করে শিখে নিয়েছি।
আল্লাহ এবার ভালো করে।
আপনাদের আলহামদুলিল্লাহ ভালো বেচা হয়েছে।
হ্যাঁ, ভালো বেচা।
আমি কলমটা দেন না কা।
তা দিনকাল আপনাকে ভালোই যাইতেছে
আমি নজরুল ভাই কলমটা
আল্লাহর রহমতে ভালোই, আল্লাহর কাছে হাজার হাজার শুকর। এখন এই গরুগুলো বেচা কিনা করতে পারলে আমার বাপ বেটা দেশ দেবো, দেশে চলে যাবো বরিশাল।
তাই
হ্যাঁ, এটি আমার আব্বা, আমি ওর পোলা।
মাশাআল্লাহ, ভালো, দুই বাপ ছেলে ব্যবসা শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার বাপ বেটা মিল খুব।
বন্ধুর মতো মহব্বত, এটাই ভালো, বাপ ছেলে বন্ধু
বন্ধুর মতন মহব্বত।
একসাথে বিড়ি খায়, আমি ভাবেন আল্লাহ
এরকম যদি হয়, এই যে পাশের লোক,
তাই।
একসাথে বিড়ি খায়।
হ্যাঁ পাশের লোক এটি দেখতে পাবে আমার বাপ বেটা যে এমনি।
এটাই তো ভালো। এখন বর্তমান যুগে বাপ ছেলের সম্পর্ক থাকে না, কারণ কি বুঝেন তো মানুষের মন।
যে আব্বা বেড়ি খায়, আমি আব্বাকে দিই, আব্বা খায় আমার দেয়, তাহলে ইচ্ছা আর কি মিল হতে পারে।
ভাইয়ের নাম কি আর কাকার নাম কি, ভাইয়ের নাম কি?
ধর্মবাপ বলেছে, ধর্মবাপ। আমার নাম কালাম, বাড়ি বরিশাল, থানা দশমিনা, জেলা পটুয়াখালী।
আমার বাড়ি বরিশাল, এক জায়গায় আমার বাপ না।
আপনার নাম কি?
আমার নাম খেলু।
যদি আমি আপনাদের ঈদের পরে এই যে গরুর পশু হাটের যে অবস্থা দেখলাম, দেখার জন্য আসছি, খুব খারাপ অবস্থা,
হ্যাঁ, দেখেন খুব খারাপ।
অনেক অবস্থা খারাপ।
আমার গরু ধরেছে খেলে
মাঝে মাঝে একটা দুইটা আছে কাস্টমার।
দর্শক আসুক, আমার গরু পরিচালন করে আসে দেখে নিয়ে যায়, যার দরকার বাদে আমি দরকার আমি 30-32 করে আমি ছাড়ি দেবো এই গরু। আর গরিব মানুষ হলে যেতে পারবে, নিয়ে যায় পালতে পারবো আল্লাহর রহমতে।
হ্যাঁ দর্শক ভাইরা, এই ভাইয়ের কথা যেটা বলছে এরা জবান করে বলছে, এক জবান, যেন আপনারা যদি ঈদ ছাড়া যদি কোনো পশু গরু যদি লাগে অবশ্যই আপনারা ক্রেতা হিসেবে নিয়ে যাবেন।
আপনারা আসবেন। হ্যাঁ
খেরু
হ্যাঁ, আর ব্যাপারী ভাই আছে, ভাইয়ের নাম হলো কি?
খেলু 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 ব্যাপার।
খেরু ব্যাপারী, খেরু ব্যাপারী।
খেরু ব্যাপারী। খেরু ব্যাপারী কাজ ভাইয়ের সাথে আসবেন। যদি ভালো লাগে এক একটা গরু আপনারা অবশ্যই নিয়ে যাবেন।
দাম মতো নিতে পারবেন, লিগাল দাম।
হ্যাঁ
হ্যাঁ, যেটার দাম ওইটাই নিয়ে যাবেন।
এই গরুটা পাবেন 30,000 আমি করে দিয়ে দেবো। এত সুন্দর গরু, রূপটা কি গরুর রূপটা কি
হ্যাঁ, এই দেখান, গরুটা দেখান,
হ্যাঁ।
দেখছেন, সাদা সাদা গরু।
সুন্দর গরু।
30,000 29,000ও দেবো দরকার হয়। আর গরিব মানুষও পাইলে দুটি পয়সার মানে আল্লাহ রহমান। আসুন দর্শক আসবেন, আসিয়া খেলু ব্যাপারের সাথে যোগাযোগ করবেন,
হ্যাঁ দর্শক ভাইরা, হ্যাঁ দর্শক ভাইরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে থাকবেন, পাশে থাকবেন। আর যদি অবশ্যই গরু যদি সংগ্রহ করেন এই ভাইয়ের কাছে আসবেন।
আসবেন।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।